নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ghugni recipe, চিকেন ঘুগনি। তো আশা করব তোমরা আমার সঙ্গে থাকবে শেষ পর্যন্ত এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তাহলে চলো রান্নাটা শুরু করি। আমি কিন্তু এখানে চিকেন নিয়ে নিয়েছিলাম প্রায় আড়াইশো মতন, আর ছিল মটর ছিল, আর আমি আলুটাকে টুকরো করে ভেজে নিয়েছিলাম। তো দেখো আমি প্রথমে বেশ খানিকটা তেল দিয়ে দেবো, কেন কি অনেকটা মটর রয়েছে যেটা অনেকটা ঘুগনি হবে। আর প্রথমে আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরেটা যাওয়ার পরে জিরেটা যখন সুন্দর মানে ফোড়নটা হয়ে যাবে ভালো করে, তারপরে আমি দেব বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপর কিন্তু আমি চিকেনটাকে দিয়ে দেবো। এখানে কিন্তু আমি আদা রসুনটা দিইনি এখনও, কেন কি চিকেনটাকে আমি ভালো করে মানে কষাতে হবে, সেই জন্য আদা রসুন তো পরে দেবো। এবার আমি হলুদ মানে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, যাতে চিকেনটা অনুযায়ী আমার হলুদ লবণটা দিতে হবে। আর তারপরে আমি পুরোটার জন্য পরে দেবো। এবার দেখো আমি বেশ খানিকটা আদা রসুনের পেস্ট, মাংসটাও অনেকটা আছে চিকেনটা, আর আমি প্রায় তিন তিন চার চামচের বেশি আমি কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এবার আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি দেব লঙ্কা গুঁড়ো। তো তোমরা যে যেমন ঝাল খাও সেইভাবে লঙ্কা গুঁড়োটা দেবে, আর আমি তো লঙ্কা আমরা অনেকটাই খাই, তো একটু বেশি দেবো। আর এরপরে কিন্তু আমি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাও দিয়ে দেবো। এবার হচ্ছে মানে এই চিকেন ঘুগনিটা করতে গেলে কিন্তু ভীষণভাবে প্রথমেই কিন্তু এই চিকেনটাকে রান্না করে নিতে হবে, ভালো করে কষে নিতে হবে। কষে নিয়ে সুন্দর করে কষতে হবে যতক্ষণ না চিকেনটা পুরোপুরি পুরোপুরি যতক্ষণ না আমাদের চিকেনটা থেকে তেল বেরিয়ে আসছে। তেল বেরিয়ে আসলেই বুঝতে পারবে যে চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে। প্রথমে কিন্তু চিকেনটাকে সুন্দর করে কষতে হবে, ঢেকে ঢেকে কষতে হবে, পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর পুরোপুরি কষা হয়ে যাবে। তারপরে দেখো এবার আমি দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো সেটা দিয়েও আমি ভালো করে নাড়তে থাকবো এবং মাঝে মাঝে কিন্তু ঢেকেও দিতে হবে যতক্ষণ না চিকেনটা নরম হচ্ছে। তো তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক আর একটু সাবস্ক্রাইব করে নিও। আমি এবার একটু ঢেকে দেবো। আমি প্রায় তিন থেকে চার মিনিট ঢেকে দিয়েছিলাম। তো দেখো তেল মানে ছেড়ে গেছে, প্রায় হয়ে গেছে। আর কিছুক্ষণ একটুখানি নাড়তে হবে।
দেখো সুন্দর কষা হয়ে গেছে। এবার কিন্তু আমি যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু আমি সিদ্ধ করে রাখাতে ঢেলে দিয়েছি। মটরটা ঢেলে দিয়ে এখন হচ্ছে সুন্দর করে ভালো করে মিলিয়ে নিতে হবে। বুঝতেই পারছো আমার কড়াইতে মোটামুটি আর একটু বড় কড়াই হলে খুব ভালো হতো, তাহলে অনেকটা ঝোল দেওয়া যেত। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে। চিকেন চলে গেল, আলু চলে গেল, মটর চলে গেল। এবার হচ্ছে কষার পালা। একটুখানি কষা মানে একটুখানি নাড়তে ভালো করে নেড়ে নিয়ে দু দু চার মিনিট একটুখানি আঁচে বসিয়ে রাখতে হবে হাই হিটে। এরপরে কিন্তু হলুদ লবণটা দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ লবণ দিতে হবে। এবার হলুদ দিয়ে দিলাম, আর একটুখানি নেড়ে নেব। এবার আমি যে মটরের যে জলটা ঝরিয়ে রেখেছিলাম, দেখে বুঝতে পারছো মটর জলটা একটু ঘন হয়ে গেছে, কেন কি ডালটা একটু বেশি সিদ্ধ করেছি আমি, যার জন্য জলটা যে জলটা বেরিয়েছিল সেই জলটা একটু ঘনই হয়েছে। এবার আমি নর্মাল জল দিয়ে দেবো, কেন কি ঘুগনি কিন্তু অনেকটা যত জল দেবে মানে কোনো ক্ষতি নেই এবং খারাপ লাগবে না, পাতলা করলেও খুব সুন্দর লাগে। যেহেতু চিকেন ঘুগনি হবে তাই একটু ঝোল হলেও খুব সুন্দর লাগবে। নুন ঝাল যদি টান টান হয় তাহলে কিন্তু সুন্দর খেতে খুব সুন্দর লাগে সব কিছু। তো দেখো এটাকে এবার আমি একটুখানি ফুটিয়ে নেব। দেখো দু মিনিট পরে কত সুন্দর ফুটে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর খেতে হয় এই চিকেন ঘুগনিটা, দারুণ লাগে। আর তোমরা কারা খেতে পছন্দ করো সেটা অবশ্যই জানিও কমেন্ট করে। আর দেখো আমি এবারে বেশ খানিকটা গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দেখে বুঝতেই পারছো রান্না কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে কোনো চিনি ইউজ করিনি, আমাদের বাড়িতে চিনিটা খুব একটা খাই না আমরা, তো তোমরা চাইলে অবশ্যই দিতে পারো। দেখো মানে কড়াই ভর্তি করে জল দিয়েছি, তবুও মনে হচ্ছে আরও জল দিলে ভালো হতো, কতটা ঘন হয়ে এসছে। তো ফাইনালি আমার দেখো ঘুগনিটা রান্না হয়ে গেল। তো তোমাদের কার কার পছন্দ ভালো লাগে ঘুগনি অবশ্যই জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করো, আর এইভাবে আমার সঙ্গে থেকো। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি বা কোনো ব্লগের সাথে। সবাই ভালো থেকো।